আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আছেন আলোর চূড়ান্ত পথ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পুরুষদের জীবনের এমন পাঁচটি গোপন দুঃখ, চ্যালেঞ্জ আর ভুল বোঝাবুঝি নিয়ে, যা মানুষ দেখে না, বোঝে না আর কেউ শেখায়ও না। একজন পুরুষ তার জীবনে কত কিছু ঘটে, দায়িত্বের ভার, জীবিকার সংগ্রাম, সম্পর্কের টানাপোড়েন এবং ইমানের লড়াই। কিন্তু কজন বোঝে সে ভিতরে ভিতরে কতটা একা, কতটা বিপর্যস্ত। আজ আমরা জানব পুরুষের জীবনের পাঁচটি এমন রহস্য যা কেউ বলে না, শেখায় না, কিন্তু জরুরি বোঝা। সব কিছু বলবো হাদিসের আলোকে, বাস্তব জীবনের উদাহরণ সহ। এক, মানসিক চাপ ও ইমোশনাল হেলথ। চুপ করে কেন ভোগেন? সমাজ বলে পুরুষ কাঁদে না। বাবা মায়ের দায়িত্ব, স্ত্রীর চাহিদা, অফিসের চাপ, সব কিছু মাথায় নিয়ে একজন পুরুষ চুপচাপ ভিতরে এক যুদ্ধে লিপ্ত। মনোবিজ্ঞান বলে পুরুষের মধ্যে ডিপ্রেশন এবং আত্মহত্যা প্রবণতা নারীদের চেয়ে বেশি, কারণ তারা কষ্ট প্রকাশ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ধৈর্য সহকারে কষ্ট সহ্য করে, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী চোদ্দশো উনসত্তর। কিন্তু এর মানে এই নয় চুপ করে নিজের জীবন নষ্ট করা। হালাল উপায়ে মনের চাপ হালকা করুন, দোয়া, প্রিয়জনদের সঙ্গে কথা, প্রফেশনাল পরামর্শ। উপায়: প্রতিদিন পাঁচ মিনিট নিজেকে দিন। চোখে পানি আসলে লজ্জা নয়, বরং হৃদয় নরম হওয়ার নিদর্শন। প্রতিদিন অন্তত একবার আল্লাহর সামনে বুক ভাঙা কান্না করুন। দুই, সফলতার ভুল ধারণা। শুধু টাকা নয়, আসল সফলতা কি? অনেকে ভাবে জীবনে বড় চাকরি, গাড়ি, নাম ডাক হলেই সফল। কিন্তু আপনার সন্তান যদি আপনাকে ঘৃণা করে, স্ত্রী আপনার সঙ্গ চায় না, নামাজ বাকি থাকে, তাহলে আপনি সফল না। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অর্থাৎ যে জাহান্নাম থেকে রক্ষা পেল এবং জান্নাতে প্রবেশ করল, সেই সফল কাম। সূরা আলী ইমরান একশো পঁচাশি। আমাদের সমাজ শুধু বাহ্যিক সফলতা শেখায়, কিন্তু কোরআন ও হাদিস শেখায় আধ্যাত্মিক সফলতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে সফল মানুষ, কিন্তু কখনো ধনীর মতো জীবনযাপন করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তো একজন খাদেমের মতো থাকি, খাটে বসে খাই, মাটিতে ঘুমাই। আবু দাউদ দুই হাজার আটশো আটান্ন। উপায়: নিজের সফলতার মানদণ্ড পাল্টান, নেক আমল, ইবাদত, সততা এসবের দিকে নজর দিন। একাকিত্বে নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ কি আমার উপর রাজি? তিন, স্বাস্থ্য ঝুঁকি, যে ভুল পুরুষেরা করেন বারবার। হার্টের সমস্যা, প্রস্টেট ক্যান্সার, ডায়াবেটিস এসব বিষয়ে সচেতনতা অনেক কম। কাজের পিছনে ছুটতে গিয়ে নিজের শরীরকে অবহেলা করে পুরুষরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগা, অর্থাৎ দুই নিয়ামতের ব্যাপারে মানুষ প্রতারিত, স্বাস্থ্য ও অবসর সময়। সহিহ বুখারী ছয় হাজার চারশো বারো। সকাল থেকে রাত কাজ, দুশ্চিন্তা, ঘুম কম, এইভাবেই একসময় অসুস্থতা জীবনের গতি থামিয়ে দেয়। উপায়: প্রতি ছয় মাসে স্বাস্থ্য চেক আপ করুন, প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটুন, খাদ্যাভ্যাসে মিতব্যয়ী হন। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও ও পান করো, তবে সীমা লঙ্ঘন করো না। সূরা আরাফ একত্রিশ। চার, বিয়ের পর পুরুষের জীবনের বদল, সম্পর্ক ও দায়িত্বের লড়াই। বিয়ের আগে পুরুষ নিজের কেন্দ্রবিন্দু, বিয়ের পর সে হয়ে যায় স্বামীর দায়িত্বে, বাবার দায়িত্বে, সন্তানদের ভবিষ্যৎ চিন্তায়। এই পরিবর্তনের জন্য পুরুষ মানসিকভাবে প্রস্তুত থাকে না। তখন স্ত্রীর সাথে ঝগড়া, ছেলে মেয়ের উপর বিরক্তি দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজের স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি তিন হাজার আটশো পঁচানব্বই। উপায়: স্ত্রী ও সন্তানদের সময় দিন, মানসিকভাবে গ্রহণ করুন যে আপনি একা নন, এটা একটা দল, ঝগড়া নয়, আলোচনা করুন। পাঁচ, আধ্যাত্মিকতা ও ইবাদতে অবহেলা, পুরুষরা পিছিয়ে কেন? ব্যস্ততা, ক্লান্তি, দুনিয়ার দৌড়, এইসব অজুহাতে নামাজ ছাড়া, কোরআন ভুলে যাওয়া, দোয়া না করা হয়ে যায় পুরুষদের। অথচ পুরুষের উপর দায়িত্ব বেশি। আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের অভিভাবক। সূরা নিসা চৌত্রিশ। ইবাদত ছাড়া পুরুষ শুধু রবট, কষ্ট এলে সে ভেঙে পড়ে। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর রাদ আঠাশ নম্বর আয়াত। উপায়: দিনে পাঁচ ওয়াক্ত নামাজকে সময় বানিয়ে ফেলুন। অফিস যাওয়ার আগে পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত করুন। রাতে ঘুমানোর আগে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। ভাই, আপনি একা নন, প্রতিটি চ্যালেঞ্জে আল্লাহ আপনার পাশে আছেন। এই পাঁচটি বিষয় জানলে একজন পুরুষ শুধু একজন সফল ব্যক্তি হয় না, বরং একজন ইমানদার, রাহমত ভরা মানুষে পরিণত হয়। আপনার মনে যদি আলো জ্বলে ওঠে, তাহলে আলো চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আসব আরও বাস্তব ও ইসলামের আলোতে সাজানো হৃদয় ছুঁয়ে যাওয়া বিষয়ের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।